ভিউয়ার্স, দেখতেই পারতেছেন ক্যাটসে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। তো আপনাদেরও আসছে, আপনারা চেক করলে এটা দেখতে পারবেন। তো এই আপডেটটা আপনি কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে বা এখান থেকে বেশি বেশি কয়েন আর্ন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যারা এখনও ক্যাটসে কাজ করেন না, আমার ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা ক্যাটসের এই বটে আপনারা জয়েন করতে পারবেন। তো জয়েন করে এখানে আর্নিং করবেন, এটা থেকে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই জয়েন হয়ে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো জাস্ট আপনারা এই ক্যাটসটা ওপেন করার পরে এই যে লাস্ট এই অপশনটার উপরে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে আপনারা এরকম একটা অপশন দেখতে পারবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন সি মোর লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এদের একটা সাবস্ক্রিপশন নেওয়ার কথা বলবে। তো সেজন্য আপনাকে এখানে 1 টোন ডিপোজিট করতে হবে, অর্থাৎ 1 টোন দিয়ে তাদের এই সাবস্ক্রিপশনটা নিতে হবে। এখানে এটা নেওয়ার পরে কিন্তু আপনি অনেকগুলো সুবিধা পাবেন। এখানে আপনার ডাবল হয়ে যাবে, এখানে আপনি 100% এখান থেকে আনলক করতে পারবেন। তো যাই হোক, তো সেই জন্য আপনাকে এখানে খরচ করতে হবে 1 টোন। 1 টোনের প্রাইস কিন্তু $5 উপরে। তো আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করতে আসছি, তো আমি সবাইকে সাজেস্ট করব আপনাদের এখানে 1 টোন দিয়ে সাবস্ক্রিপশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যারা নিতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, আপনার ব্যালেন্সে 1 টোন রাখবেন, এখান থেকে আপনার সাবস্ক্রিপশনটা নেওয়া হয়ে যাবে। তো আপনি এখন এখান থেকে ব্যাকের দিকে যাই। তো ব্যাকে আসার পরে সবাইকে দেখাবো এই ফ্রি এই ইভেন্ট থেকে আপনি কিভাবে বেশি বেশি কয়েন নেবেন। নেওয়ার জন্য আপনার বাসায় যে ক্যাটস আছে সেই ক্যাটস, অর্থাৎ আপনার বাসা বাড়িতে যে বিড়াল আছে সেই বিড়ালের ছবিটা আপনি তুলে মোবাইল দিয়ে তুলে এখানে আপলোড করতে হবে। এছাড়াও গুগল থেকে নিলে বা অন্য কোথা থেকে ফটোগুলো নিলে হবে কি না সেই সম্পর্কে আমার জানা নাই। আমি এখন আমার একটা ক্যাটসের ছবি আমি এখানে আপলোড করে দিব। তো ভিউয়ার্স, ক্যাটসের ছবিটা আপলোড করার জন্য যে আপগ্রেড ক্যাট লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে লাস্টে যে একটা অপশন দেখতে পারতেছেন, তো আপনার ছবিটা সর্বোচ্চ 5 MB উপরে হলে কিন্তু নিবে না, 5 MB নিচে থাকতে হবে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, গ্যালারি থেকে আপনার ক্যাটসের ছবিটা আপলোড করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার ক্যাটসের ছবিটা আমি আপলোড করতেছি। এখানে এআই চেকিং হচ্ছে, অর্থাৎ একটা এআই এর মাধ্যমে এখানে আপনার কয়েনগুলো দেওয়া হবে। আপনার ক্যাটসের ছবি যতটা সুন্দর হবে এইখানে আপনি তত বেশি কয়েন কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর করে ছবিটা তুলবেন, তোলার পরে এখানে আপলোড করবেন, তাহলে এখান থেকে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। তো আমি আমার ক্যাটসের ছবিটা এখানে দিয়ে দিছি। তো এখন ওয়েট করতেছি যে আমাকে কতগুলো কয়েন দেয়। ভিউয়ার্স, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাকে অনেকগুলো কয়েন দিয়ে দিয়েছে। তো আমি আবার কিন্তু এখান থেকে 23 ঘন্টা পরে আবার একটা ক্যাটসের ছবি আপলোড করতে পারবো। তো আপনারাও এভাবে প্রতিদিন আপনাদের ক্যাটসের ছবি আপলোড করে কিন্তু এখান থেকে কিছু কয়েন ফ্রিতেই নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই।